চাচু আসেন, বসেন। আমরা আমি আমার মতো মানে Look at that, what I got for you. তুমি বলো না মেহমান আসলে রাঁধতে পারো না আরাম করে। This is for you. তবে মেহমান নয়, একই পরিমাণ খাওয়া খালি আমার জন্য রান্না খাওয়া।
তাই না? আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। কিছুদিন আগে আমার এক ননদ তার জামাই সহ ইউএসএ চলে এসেছে। আজকে আমরা ওদের সাথেই দেখা করতে যাব, সেটার কিছু ছোট ছোট ক্লিপস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর সেদিন সকালেই আমাদের একটা পার্সেল এসেছিল, মানে আমার হাজব্যান্ড আমার জন্য একটা হাঁড়ি অর্ডার করেছিল, সেটাই আনপ্যাক হচ্ছে।
আবারও বক্স। ও হেভি তো, বড় তো, অনেক অনেক বড়। হ্যাঁ
হ্যাঁ,
মাশাআল্লাহ, তোমার যেটার জন্য দাঁড় চাইছিল ওইটার থেকে ভালো হয়েছে, রাইট? না এবার এতগুলি কি রানবা এটাতে?
হাঁড়িটা আসলেই অনেক বড় ছিল, আমার এরকম একটা হাঁড়ি খুবই দরকার ছিল পার্টির জন্য।
চলো ওদের দেখতে যাবা, দেখে আসি তাহলে আজকে শেষ করে ফেলি।
ওই দিন দুপুরেই আসিফ তানহা এসেছিল হঠাৎ করেই। তো আমরা সবাই একসাথে বসেই প্ল্যান করছিলাম যে আমরা আসলে কবে দেখা করতে যাব। তো বললাম যে আজকেই যেহেতু টাইম আছে আমরা সবাই আজকেই যেতে পারি। তো এখানেই প্ল্যান করে আমরা একটু পরেই সবাই সন্ধ্যার দিকে বের হয়ে যাই ওদের বাসার উদ্দেশ্যে। এই তো আমরা অলমোস্ট চলে এসেছি ছোট চাচার বাসায়। ছোট চাচার মেয়েই এসেছে আমেরিকায়, আর ওরা আসলে আজকে সকালেই এসেছে। আমরা ভেবেছিলাম কিছুদিন পর আসব, তবে আমরা এত বেশি এক্সাইটেড হয়ে গিয়েছি ওকে দেখার জন্য আমরা আজকেই চলে এসেছি। আর আসিফ তানহাও আসছে, ওরা একটু বাসায় গেছে, ফ্রেশ হয়ে আবার আসবে। তো চলুন আমাদের সাথে।
চাচু আসেন, বসেন। আমরা
এই তো আমরা চলে এসেছি ছোট চাচার বাসায়। আর আসতে না আসতেই এই যে বাচ্চারা দুষ্টামি শুরু করেছে, আর এদিকে চাচি ব্যস্ত হয়ে গিয়েছে আমাদের খাওয়াতে। মানে আসার সাথে সাথে এসে কত রকম খাবার দাবার দিয়ে দিল, যদিও আমরা ফুল ছিলাম। আর এই যে আমার ননদ, ওর সাথেই এসেছি আমরা দেখা করতে, আর ওর হাজব্যান্ডও এসেছে।
তো আজকে তো ও অনেক টায়ার্ড, আজকে সকালেই এসেছে। তো বেচারি ঘুমিয়ে গিয়েছিল, আমরা আসাতে ওকে ঘুম থেকে উঠানো হয়েছে। তো এই যে অনেক গল্প গুজব হচ্ছে।
পাঁচ বছর ধরে পেয়েছে।
আমি আমার মতন অনেক স্টুডেন্টরা আসে এখানে যাদের অ্যাকচুয়ালি কেউই নাই।
হ্যাঁ, এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।